Bangladesh ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র, আবার একই সঙ্গে সবচেয়ে বিতর্কিত নাম সাকিব আল হাসান। তিনি কি শুধু একজন ক্রিকেটার, নাকি এক যুগের প্রতিচ্ছবি? যখন মাঠে নেমেছেন, জিতিয়েছেন অসংখ্য ম্যাচ, লিখেছেন নতুন ইতিহাস। আবার কখনো সমালোচনা, বিতর্ক আর নিষেধাজ্ঞা ঘিরে কেঁপেছে তার ক্যারিয়ার। তবু এক সত্য অস্বীকার করার উপায় নেই, তিনি না থাকলে bangladesh cricket আজকের জায়গায় আসত কি? চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের ক্রিকেটের প্রাণভোমরা সাকিব আল হাসানের অজানা গল্প। আজ থেকে কয়েক দশক পরে হলেও বাংলাদেশের ক্রিকেট ভক্তরা বলবে, আমাদেরও একজন সাকিব আল হাসান ছিল। কারণ তিনি কখনো কেবল নিজের জন্য খেলেননি, সবসময় লড়েছেন দেশের হয়ে, বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নেওয়ার স্বপ্ন নিয়ে। বিশ্বজুড়ে তিনি হয়েছেন প্রশংসিত, সম্মানিত, অথচ নিজের দেশেই বারবার পেয়েছেন সমালোচনা, বিতর্ক, এমনকি ঘৃণাও। 1987 সালের 24 মার্চ খুলনা বিভাগের মাগুরায় জন্ম সাকিবের। বাবা মাসরুর রেজা ছিলেন বাংলাদেশ কৃষি ব্যাংকের কর্মকর্তা এবং মা শিরিন শারমিন ছিলেন গৃহিণী। পরিবারের খেলাধুলার পরিবেশই সাকিবকে খেলাধুলায় টেনে আনে। তার বাবা একসময় খুলনা বিভাগের হয়ে ফুটবল খেলতেন। মাগুরায় শিক্ষাজীবন শুরু করা সাকিব পরে ব্যবসা শিক্ষা বিভাগে পড়াশোনা করেন এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। বিকেএসপিতে প্রশিক্ষণ নিয়েই ধীরে ধীরে ক্রিকেটে নিজের জায়গা পাকাপোক্ত করেন। 2004 সালে জাতীয় লিগে খুলনার হয়ে খেলার মধ্য দিয়ে শুরু হয় তার প্রথম শ্রেণীর ক্রিকেট যাত্রা। মাত্র 2 বছরের মাথায় 2006 সালে জিম্বাবুয়ে সফরে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে তার। 2007 বিশ্বকাপে প্রথমবার বাংলাদেশ দলের অংশ হয়ে নজর কাড়েন ব্যাট ও বল হাতে। 2009 সালে অলরাউন্ড কৃতিত্বের সুবাদে তিনি উঠেন আইসিসির ওয়ানডে allrounder র্যাঙ্কিংয়ের 1 নম্বরে। মাত্র 22 বছর বয়সে বাংলাদেশের ইতিহাসের সর্বকনিষ্ঠ অধিনায়ক হন সাকিব, যা বিশ্ব ক্রিকেট ইতিহাসেরও পঞ্চম কনিষ্ঠ অধিনায়ক হিসেবে রেকর্ড করে। তার নেতৃত্বেই 2009-10 সিজনে দেশের বাইরে প্রথমবার টেস্ট সিরিজ জয়ের স্বাদ পায় বাংলাদেশ। বিশেষ করে 2019 সালের বিশ্বকাপে সাকিবের পারফরমেন্স ছিল অনন্য। ব্যাট হাতে অসাধারণ ফর্মে থেকে রান করেছেন ধারাবাহিকভাবে, পাশাপাশি বল হাতে ছিলেন কার্যকর। এশিয়ার সীমানা ছাড়িয়ে তিনি তখন হয়ে ওঠেন বিশ্ব ক্রিকেটের আলোচিত নাম। তবে তার ক্যারিয়ার কখনোই শুধু সাফল্যের আলোয় আলোকিত হয়নি। 2014 সালে মাঠের ভেতরে অসদাচরণের কারণে পান নিষেধাজ্ঞা ও জরিমানা। আরও বড় ধাক্কা আসে 2019 সালে, যখন জুয়ারিদের কাছ থেকে প্রস্তাব পেয়েও আইসিসিকে না জানানোর অভিযোগে 2 বছরের নিষেধাজ্ঞায় পড়েন। খেলাধুলার বাইরেও তাকে ঘিরে এসেছে নানা সমালোচনা। ব্যবসায়িক দায় পরিশোধ না করা কিংবা শ্রমিকদের বকেয়া না দেওয়ার অভিযোগে বারবার আলোচনায় আসেন। রাজনীতিতেও যুক্ত হন সাকিব। 2024 সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হয়ে মাগুরা 1 আসনে সংসদ নির্বাচিত হন। কিন্তু একই বছরের আগস্টে রাজনৈতিক অস্থিরতার সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর তার সংসদ সদস্য পদ বাতিল হয়। পরে ছাত্র আন্দোলনের সময় নিরপেক্ষ না থেকে পরিবারের সাথে হাস্যোজ্জ্বল ছবি পোস্ট করায় তীব্র সমালোচনার মুখে পড়েন। ব্যক্তিগত জীবনে 2012 সালে যুক্তরাষ্ট্র প্রবাসী শিশিরকে বিয়ে করেন সাকিব। বর্তমানে তারা 3 সন্তানের জনক জননী। দুই মেয়ে আলাইনা হাসান উবরি, ইরাম হাসান এবং এক ছেলে ইজাহাল হাসানকে নিয়ে তাদের সুখের সংসার। বাংলাদেশ দলে তিনি এখন নিয়মিত না হলেও ক্রিকেট ছাড়েননি। এখনও বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে চলেছেন এবং মাঠে নামলে প্রমাণ করে দিচ্ছেন তিনি এখন এক অমূল্য সম্পদ।
সাকিব আল হাসান, যিনি একদিকে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেট তারকা, আবার অন্যদিকে সবচেয়ে বেশি সমালোচিত খেলোয়াড়। কিন্তু যত বিতর্কই থাকুক, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে তার নাম চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ তিনি দেখিয়েছেন একজন প্রকৃত অলরাউন্ডার কেবল মাঠের খেলা নয়, একটি জাতির স্বপ্নও বয়ে নিতে পারে।